অনারা যারা দেখতে লাগুন বেগুন চিনন, এ ভাইয়া গো বেগুন তো প্রতিবেদন লই আজ ভাই তো প্রতিবেদন লই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে নতুন সংযোজন এর ওনার প্রত্যাশা কি?
ইয়ানের প্রত্যাশা যে আরা চাইম যে ইয়ান যেভাবে সুন্দরভাবে গড়ে তোলা ইয়ান যে সুনাম অক্ষুণ্ণ থাকে ফানি এবং সার্বিক যেভাবে মানুষজন যেভাবে আইয়ের বেকুনে সুশৃঙ্খলভাবে যেন আসা যাওয়া ঠিক থাকে ফানি, মানে বিশৃঙ্খলা যেন নয় ফানি, ইয়ানের বিষয়।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসা হয়েছে?
আমি এসেছি আসলে পার্শ্ববর্তী ইউনিয়ন, আমার বাড়ি সুয়াবিল হলেও আমি কিন্তু এই ইউনিয়নে শিক্ষকতা করি। আমি পশ্চিমপাড়া জিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে যে নতুন একটা শুভ উদ্বোধন হয়েছে বা নতুন একটা সংযোজন যে চালু হয়েছে, এটা নিয়ে অডিয়েন্স বা পর্যটক যারা আসবে তাদের সাথে উদ্দেশ্যে কি বলতে পারেন?
অবশ্যই ধন্যবাদ। এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের। বিশেষ করে এই ফটিকছড়ি উপজেলা একটা বৃহৎ উপজেলা, তার মধ্যে হারুয়ালছড়ি ইউনিয়ন হচ্ছে আরও একটি নান্দনিক ইউনিয়ন। এখানে যেমন রয়েছে পাহাড় বেষ্টিত, চারদিকে পাহাড়, সবুজ বনভূমি, এখানে তার সাথে যুক্ত হয়েছে যে হারুয়ালছড়ি বিমান চত্বর। এটির সাথে আজকে যেটি যুক্ত হয়েছে এই রেস্টুরেন্ট, অর্থাৎ বিমান চত্বর রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার, সব মিলিয়ে এই হারুয়ালছড়ি ইউনিয়নের এই তিন রাস্তার মাথায় এটি একটি নান্দনিক পর্যটন কেন্দ্র। এখানে প্রতি শুক্র শনিবার আমি দেখি অনেক অজস্র ভ্রমণ পিপাসু দর্শনার্থী নরনারী এখানে ছুটে আসে। তারা বিকালবেলার যে বিনোদনটি সেখানে সময় কাটায়, প্রাকৃতিক সৌন্দর্য তারা উপভোগ করে। তো আজকে যেহেতু এখানে একটি খাবার রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার হয়েছে, আমি মনে করছি আরও মানুষের ভিড় এটা বাড়বে। এতদিন যে আপ্যায়নের বা খাবার যে অভাবটা ছিল, আজকে থেকে সেটি পূর্ণ হচ্ছে। তো সব মিলিয়ে পুরো হারুয়ালছড়ির জন্য তো গর্বের বিষয় বটেই, এবং পুরো ফটিকছড়ি এবং চট্টগ্রামের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে বলে আমি মনে করি। তো যারা ভ্রমণ পিপাসু দর্শনার্থী আসেন তাদের অনুরোধ, আপনারা আসবেন, এই আমাদের এখানকার নান্দনিক নৈসর্গ প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করবেন এবং আপনাদের যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকেও আসতে বলবেন। আশা করছি আপনারা অবশ্যই আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এত সুন্দর করে গুছিয়ে বলার জন্য।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি জুবলি দোরং থেকে আসছি আর কি।
মাশাআল্লাহ, আশা থেকে আসছে?
আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি আর কি।
মাশাআল্লাহ। যে আজকে যেহেতু আমরা তো জানতাম এখানে সবাই আসতো যে বিমানবন্দর এটা দেখার জন্য আসতো, তো নতুন একটা সংযোজক হয়েছে যার নাম বিমান চত্বর রেস্টুরেন্ট, ঠিক আছে? এখন এই নতুন সংযোজন নিয়ে আপনার প্রত্যাশা কিরকম?
যে আমি ইউটিউবে আগে এই ভিডিওটা দেখছি, দেখার পর আমার খুব ভালো লাগছে, এই জন্য আজকে প্রথম আসা। আগেও আসছি কিন্তু আজকের আসাটা একটু অন্যরকম। ওই রেস্টুরেন্টটা সংযোজন হওয়াতে আরও বিষয়টা খুব ভালো হয়েছে। তো আমার মনে হয় জায়গাটা আর একটু যদি বড় হইতো এবং আর একটু মানে সুন্দর আর একটু পরিবেশ হইলে আরও যে পরিমাণ মানুষ আসছে ওই পরিমাণ আরো জায়গা হইলে ভালো হইতো আর কি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি আসছি পাইন্দং থেকে।
মাশাআল্লাহ, অনেক দূর থেকে। আসলে যে নতুন একটা সংযোজন প্লাস হয়েছে, এটা নিয়ে আপনাদের মতামত কি?
আমাদের খুব ভালো লাগছে এই সংযোজনের কারণে এখানে জনসমাগম আরও বাড়বে, বিনোদনের একটা জায়গা হয়েছে। আমরা দূর দূরান্ত থেকে এখানে এসে আমাদের এই অবসর সময়টা কাটাতে পারবো, ভালো লাগবে। বিশেষ করে এই এলাকার পার্শ্ববর্তী ইউনিয়ন হারুয়ালছড়ি, পাইন্দং, ভুজপুর সহ এখানে স্টুডেন্টরা আসবে, অভিভাবকরা আসবে, এটা সময় কাটানোর একটা সুন্দর জায়গা হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আঙ্কেল, আপনার মতামত?
হ্যাঁ, এখানে এই বিমান চত্বর হওয়ার পর থেকে এই জায়গাটা সবাই দেখতে আসে। এখানে দিন দিন সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, এখানে সাজানো হচ্ছে বিভিন্নভাবে। তো আমাদের খুবই ভালো লাগে এসে। আর আজকে নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে, এটার কারণে যারা বিনোদন প্রেমী আসে, যারা ভ্রমণ পিপাসু, তারা ভ্রমণ করতে আসলে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সেটার চাহিদাও এখানে মোটামুটি ফুলফিল হবে। সেই হিসাবে এটা খুব ভালো একটা উদ্যোগ, আমি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ। পাবেন না? আইও না, দিও, দিও। সমস্যা না, আসুন তো। অনতি না, সমস্যা নাই, অনতি না। চালু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন আছন?
ভালা আছি।
অনরা হত্তুন আইছন যে?
আঁরা ফটিকছড়িত্তুন আইস্যি।
ইউন কি অনর সাথে আইস্যে না?
ইউন আঁর পরিবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আজ যে নতুন একটা সংযোজন, ইয়ান লই অনর প্রত্যাশা কি?
জি, হ্যাঁ?
এই যে নতুন একটা নতুন বিমান চত্বর রেস্টুরেন্ট যে উদ্বোধন, ইয়ান লই অনর মতামত কি?
গর্বিত।
এটা সুন্দর লাগে না হতে?
আচ্ছা, আগে চিনিছে।
সুন্দর লাগে না?
লাগে।
অনে কি লাগছেন যে?
আঁই সুন্দর চাইবাল্লাই আইস্যি।
ছবি তুলিবাল্লাই না?
জি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আইও না, এদিকে আসো, এদিকে আসো।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কেন আছন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, ভাই, তারা হত্তুন আইছন যে?
আঁরা আইছি যে হারুয়ালছড়িত্তুন।
আচ্ছা, তাহলে এডে রে, এডে রে। আচ্ছা, যাই হোক, তো আজ এই যে এক্কান এই যে নতুন সংযোজন যে প্লাস অইয়ে, ইয়ান লই অনর প্রত্যাশা কি?
আসলে ইয়ান এক্কান বহুত সুন্দর এক্কান বিনোদনর জায়গা, মানুষ ঘোরাঘুরি গরি পারিবো। বহুত সুন্দর এক্কান জায়গা, মানুষর সমাগম ইনশাআল্লাহ সামনে অইবো। এখনো আল্লাহর রহমতে মানুষ মানে বহুত দূর দূরান্তত্তুন আইস্যে ঘোরাফেরা গরিবার লাই। সুন্দর এক্কান পরিবেশ আছে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইয়া, হত্তুন আইছন যে?
আইছি হাজিরহাটত্তুন।
হাজিরহাটত্তুন। যাই হোক, আসলে যে নতুন এক্কান, এই যে আগে আঁরা বিমান বাহিনী এক্কান প্লেস আছিল, যিয়ানর মধ্যে আঁরা ছবি তুলি বা বিভিন্ন ধরনের ভিডিও বানাই ফেলাইছি, এখন তার সাথে নতুন এক্কান সংযোজন উদ্বোধন অইয়ে। তো ইয়ান লই অনরার প্রত্যাশা কি?
আসলে ধরন তারা আগে আইলে হনো মিক্কা তিয়াই ন ফাইত্তাম, ধরন কিছু হাই ন ফাইত্তাম। এহন মোটামুটি আইয়েরে এক্কান বইবার জাগা অইয়ে, হানা দানা মাইনষে কিছু হাইতে চাইলে হাইত ফারিবো, মোটামুটি ভালোই।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাই, তারা মতামত?
আমরা এই বেগ্গুন সেম কথা। সেম কথা, সেম কথা।
বেগ্গুনও সেম কথা।
তারপরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওনারা কত সুন্দর ভাই?
আঁরা ভাই ওই বন্দাপাড়াত্তুন আইস্যি জি। যেটা সুন্দরপুর, সুন্দরপুর নামক গ্রাম।
Party centre. তো ইয়ান লইয়েরে ওনারার প্রত্যাশা কিরকম?
আসলে বহুত দিনর এক্কান, এটা বহুত দিনর এক্কান দোয়ানর শর্ট আছিল। আশা করি পর্যটক অক্কল আইলে বিভিন্ন রকমর খানা পিনা খাইতে পারবো এবং পর্যটক অক্কল দাঁড়ানোর এক্কান সুযোগ সুবিধা অইয়ে।
ধন্যবাদ। ভাইয়ের?
না, আশা করি এই তো ভালো লাগের, পরিবেশও ভালো, আর যেহেতু এক্কান রেস্টুরেন্ট খুলের নতুন, তো সুন্দর লাগের, ভালো লাগের, সামনে আরো আইস্যুম, ভালো লাগের।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আছে, আছে, আছে।